বর্তমানে আমরা মধ্যপ্রাচ্যের যে অস্থিরতা এবং সংঘাত দেখতে পাই, তাতে আমাদের মনে একটি প্রশ্ন বারবার আসে, ইসরায়েলের ভবিষ্যৎ কি? পবিত্র কুরআন এবং হাদিসে কি এর বিষয়ে কোনো ভবিষ্যৎবাণী আছে? বিশেষ করে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে ইসরায়েলের পতনের কোনো সম্পর্ক কি আছে? অনেকেই মনে করেন যে ইমাম মাহদীর হাতে ইসরায়েলের চূড়ান্ত পতন ঘটবে, কিন্তু এই ধারণার পেছনে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কতটুকু সত্যতা আছে? যদি আমরা এই বিষয়ে সঠিক জ্ঞান না রাখি, তাহলে আমরা হয়তো ফিতনার এই যুগে ভুল তথ্য দ্বারা প্রভাবিত হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইসরায়েলের পতন কি মাহদীর যুগেই হবে? কুরআন ও হাদিসের আলোকে বনি ইসরায়েলের ভাগ্যে এবং ইমাম মাহদীর ভূমিকা কি, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমাদের হৃদয়ে আল্লাহর উপর ভরসা আরও মজবুত হয় এবং আমরা সেই সত্যকে জানতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষা নিয়ে আপনার হৃদয় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ইতিহাস ও ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। সূরা বনি ইসরায়েলে উল্লেখ করা হয়েছে যে এই জাতি পৃথিবীতে দুবার ফিতনা ফাসাদ সৃষ্টি করবে এবং আল্লাহ তাদের শাস্তি দেবেন। প্রথমবার খ্রিস্টপূর্ব সময় তাদের সাম্রাজ্যের পতন ঘটবে, আর দ্বিতীয়বার শাস্তি এখনও আসন্ন বলে অনেক মুফাসসির বিশ্বাস করেন। এই প্রেক্ষাপটে আমরা যদি হাদিসের দিকে তাকাই, তাহলে ইসরায়েলের পতনের সাথে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের আগমনের এক গভীর সম্পর্ক খুঁজে পাই। কুরআনে ইসরায়েলের ভবিষ্যৎ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সূরা বনি ইসরায়েলে বলেছেন, আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কারভাবে বলে দিয়েছি, তোমরা পৃথিবীতে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং খুব বড় ধরনের অবাধ্যতা লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুতির প্রথম সময়টি এলো, আমি তোমাদের বিরুদ্ধে কঠোর যোদ্ধা বান্দাদের প্রেরণ করলাম। তারা প্রতিটি জনপদে আনাচে কানাচে ছড়িয়ে পড়ল। সূরা বনি ইসরায়েল আয়াত চার পাঁচ। এই আয়াত থেকে আমরা জানতে পারি যে বনি ইসরায়েল দুবার পৃথিবীতে বড় ধরনের ফিতনা সৃষ্টি করবে। প্রথম ফিতনার শাস্তি তারা পেয়েছিল, আর দ্বিতীয় ফিতনার শাস্তি এখনও বাকি রয়েছে, যা আখিরি জামানায় ঘটবে বলে ইসলামী আলেমগণ মনে করেন। এই দ্বিতীয়বার শাস্তির সময় ইমাম মাহদী আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের আগমন হবে। ইমাম মাহদী ও ইসরায়েলের পতন হাদিসের আলোকে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর ইসরায়েলের পতন সরাসরি তার একক হাতে ঘটবে না, বরং ইমাম মাহদীর যুগেই এমন কিছু ঘটনা ঘটবে যা ইসরায়েলের পতনের পথ সুগম করবে। এক, মাহদীর নেতৃত্বে মুসলিমদের ঐক্য।
ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করবেন এবং ঐক্যবদ্ধ মুসলিম বাহিনী ইহুদিদের বিরুদ্ধে লড়াই করবে। হাদিসে গাজওয়াতুল হিন্দ ও আল মালহামাতুল কুবরার মতো মহাযুদ্ধগুলোর কথা উল্লেখ আছে, যা দাজ্জাল ও ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য মুসলিমদের প্রস্তুত করবে। দাজ্জালের অনুসরণ। হাদিস অনুযায়ী দাজ্জালের প্রধান অনুসারী হবে ইহুদিরা। দাজ্জালের আবির্ভাবের পর প্রায় সত্তর হাজার ইহুদি তাকে অনুসরণ করবে এবং মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করবে। দুই, ঈসা আলাইহিসসালামের আগমন ও দাজ্জালকে হত্যা। দাজ্জাল যখন পৃথিবীতে ফিতনা ছড়াবে, তখন ঈসা আলাইহিসসালাম দামেস্কে অবতরণ করবেন। তিনি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে মিলিত হবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। তিন, ইহুদিদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ। দাজ্জালকে হত্যার পর ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে এক চূড়ান্ত যুদ্ধ করবে। এই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে। সহিহ মুসলিমের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না মুসলিমরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। তখন মুসলিমরা তাদের হত্যা করবে। এমনকি ইহুদিরা যদি কোনো পাথর বা গাছের আড়ালে লুকিয়ে থাকে, তাহলে সেই পাথর বা গাছ বলে উঠবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। তাহলে ইসরায়েলের পতন কি মাহদীর যুগেই হবে? এই প্রশ্নের উত্তর হল হ্যাঁ, ইসরায়েলের চূড়ান্ত পতন ইমাম মাহদীর যুগেই হবে। তবে এই পতন শুধু ইমাম মাহদীর একক হাতে ঘটবে না, এটি হবে একটি সম্মিলিত প্রক্রিয়া, যেখানে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিম উম্মাহ ঐক্য এবং সর্বশেষ ঈসা আলাইহিসসালামের সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে এই পতন ঘটবে। ইমাম মাহদী আলাইহিসসালাম হবেন সেই নেতা যিনি এই মহাযুদ্ধের জন্য মুসলিমদের প্রস্তুত করবেন। তার নেতৃত্বে মুসলিমরা একত্রিত হবে এবং ইহুদিদের বিরুদ্ধে লড়াই করবে। আর এই যুদ্ধের চূড়ান্ত বিজয় এবং দাজ্জালকে হত্যা করার মাধ্যমে ইসরায়েলের পতন নিশ্চিত করবেন ঈসা আলাইহিসসালাম। আমাদের করণীয়, এই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীগুলো জেনে আমাদের হতাশ বা ভীত হওয়া উচিত নয়, বরং এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা এবং একই সাথে একটি সুসংবাদও। আমাদের প্রধান দায়িত্ব হল এক, ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে। দুই, ঐক্যবদ্ধ হওয়া। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতে হবে। তিন, সঠিক জ্ঞান অর্জন। কুরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। চার, ধৈর্য ও দৃঢ়তা। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা।
প্রিয় শ্রোতা, ইসরায়েলের পতন এক সুনিশ্চিত সত্য যা ইমাম মাহদী আলাইহিসসালামের যুগেই ঘটবে। তবে এই পতন কোনো সাধারণ ঘটনা হবে না, বরং এটি হবে আখিরি জামানার সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ের ফল। আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদেরকে আত্মিকভাবে এবং মানসিকভাবে প্রস্তুত করা। আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের পক্ষে লড়াই করার জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. বর্তমানে আমরা মধ্যপ্রাচ্যের যে অস্থিরতা এবং সংঘাত দেখতে পাই, তাতে আমাদের মনে একটি প্রশ্ন বারবার আসে, ইসরায়েলের ভবিষ্যৎ কি? পবিত্র কুরআন এবং হাদিসে কি এর বিষয়ে কোনো ভবিষ্যৎবাণী আছে? বিশেষ করে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে ইসরায়েলের পতনের কোনো সম্পর্ক কি আছে? অনেকেই মনে করেন যে ইমাম মাহদীর হাতে ইসরায়েলের চূড়ান্ত পতন ঘটবে, কিন্তু এই ধারণার পেছনে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কতটুকু সত্যতা আছে? যদি আমরা এই বিষয়ে সঠিক জ্ঞান না রাখি, তাহলে আমরা হয়তো ফিতনার এই যুগে ভুল তথ্য দ্বারা প্রভাবিত হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইসরায়েলের পতন কি মাহদীর যুগেই হবে? কুরআন ও হাদিসের আলোকে বনি ইসরায়েলের ভাগ্যে এবং ইমাম মাহদীর ভূমিকা কি, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমাদের হৃদয়ে আল্লাহর উপর ভরসা আরও মজবুত হয় এবং আমরা সেই সত্যকে জানতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষা নিয়ে আপনার হৃদয় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ইতিহাস ও ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। সূরা বনি ইসরায়েলে উল্লেখ করা হয়েছে যে এই জাতি পৃথিবীতে দুবার ফিতনা ফাসাদ সৃষ্টি করবে এবং আল্লাহ তাদের শাস্তি দেবেন। প্রথমবার খ্রিস্টপূর্ব সময় তাদের সাম্রাজ্যের পতন ঘটবে, আর দ্বিতীয়বার শাস্তি এখনও আসন্ন বলে অনেক মুফাসসির বিশ্বাস করেন। এই প্রেক্ষাপটে আমরা যদি হাদিসের দিকে তাকাই, তাহলে ইসরায়েলের পতনের সাথে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের আগমনের এক গভীর সম্পর্ক খুঁজে পাই। কুরআনে ইসরায়েলের ভবিষ্যৎ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সূরা বনি ইসরায়েলে বলে